একটা বেকুব দাঁড়াইছে, দেই বলদ টলদ বালান যায়নি। ভাই মোবাইল কিনবেন?
সবাই কিনবো। কি মোবাইল দেখি?
আইফোন।
আচ্ছা আচ্ছা দেখি কয় টাকা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা? ভাই আমার কাছে তিনশো টাকা আছে, দিবেন? না দিলে নাই, লয়ে যান ভাই।
আচ্ছা তিনশো টাকা দেন।
আচ্ছা ভাই দাঁড়ান, দিতাছি টাকা। যান ভাই। ও মোবাইলটা লয়ে জিতলাম, সেই সুন্দর মোবাইল, তিন হাজার টাকার মোবাইল আমি মাত্র তিনশো টাকা ভাই।
কামটা মনে হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়া লাগবো। এ মিয়া, আপনি আমার মোবাইল নিছেন হ্যাঁ?
আপনার মোবাইল মানে ভাই?
চুরি করছেন নাকি এটা কোন?
আমি এইমাত্র কিনলাম ভাই।
কত টাকা কিনছেন?
তিনশো টাকা দিয়া।
তিনশো টাকা দিয়ে মোবাইল দিব আপনার? দেন মিয়া আমার মোবাইল।
আল্লাহ ভাই আমার মোবাইল, ভাই আমার টাকা।
আপনার টাকা দেখে আমাকে কিনতে পারেন না, সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনছেন, আমি
আল্লাহ এটা কি হইলো? প্রতারক চক্র মনে হয়। আয় হায় কি হইলো?
ও আজকে
এটা আজকের দামটা ভালোই এলো।
হ, আরো দুই তিনটা বলদ খুব দিবে দাদা বানার লাগিয়া।
আর চার পাঁচটা খুঁজতে মনে হয়।
আচ্ছা।
দূর, আজকে আমার লগে এটা কি হইলো? কিরে ওরা এনে কে? কিরে তোরা এনে কে? প্রতারক চক্র। হ্যাঁ ভালো হয়েছে, ওরা গেছে গা, তাও তো দুইটা মোবাইল পাইলাম, ভালো হয়েছে। ও আজকে দুইটা মোবাইল পাইলাম।